এনসিপি হয়তো হিসাব করছে যে কোন দলের সঙ্গে জোটে গেলে তার জন্য সুবিধা হয়। এই দুজন উপদেষ্টা বিএনপি, এনসিপি নাকি জামাত থেকে ইলেকশন করবে সেটা আমার কনসার্ন না। উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে ওনার কাছে যে তারা কোনো একটি দলকে বা কোনো একটি গোষ্ঠীকে তারা ফেভার করতে চায়।
রুমিন ফারহানা, একটু আপনার কাছে আসি। আসলে কোন সব রাজনৈতিক দলকে উপদেষ্টারা এই সুবিধা দিতে চাইছেন যেন তারা সেফ এক্সিট পান?
দেখুন, সেফ এক্সিটের আসলে বেশ কয়েকটা অর্থ হয়। এর একটা অর্থ হচ্ছে 1/11-এর সময় যেটা হান্নান মাসুদ বললেন যে 1/11-এর নানান অপকর্মের পরে রাজনৈতিক দলগুলোতে ভাঙন সৃষ্টি করবার একটা কৌশল অপকৌশল নেওয়া হয়েছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সেটা করেছিল এবং চেষ্টা করা হয়েছিল যে দুই দলের টপ লিডারশিপকে সরিয়ে নতুন লিডারশিপ তৈরি করার সেই পুরো প্রকল্পটা একদম, এবং সেই পুরো প্রকল্পটি খুব বাজেভাবে ভেস্তে যাওয়ার পরে তারা দেশ থেকে চিরতরে চলে যেতে বাধ্য হয় এবং এরপরে সরকার এসছে, সরকার পরিবর্তন হয়েছে 5ই অগস্টের পর তো আবার নতুন ধরনের একটি সরকার এসছে, তো তারা আর বাংলাদেশে ব্যাক করতে পারেনি।
-2 ফর্মুলা।
সেটা একরকম যে বেশিরভাগ উপদেষ্টাই কিন্তু ডুয়াল সিটিজেনশিপ নিয়ে আছে, কেউ কেউ বিদেশ থেকেও এসছেন যিনি বিদেশে একেবারে স্থায়ীভাবে বসবাস করা, চাকরিরত, প্লাস সরকারের খুবই ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিবর্গ অনেকেই আছেন যারা বাংলাদেশের নাগরিক হয়তো নন, কিংবা থাকলেও তাদের আরও একটি দেশের নাগরিকত্ব আছে। সো এই সরকারটা পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনি মুহূর্তের মধ্যেই দেখবেন অনেকেই আর বাংলাদেশে নাই, অনেকেই নাই। সো
তার মানে কি বিষয়টা এরকম যে আসলে কিছু উপদেষ্টা যাদের আসলে দ্বৈত নাগরিকত্ব আছে, তারা আসলে সেফ এক্সিট নিয়েই তারপরে উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন?
ও সার্টেনলি, নিশ্চয়ই তাই। তারা যেই মুহূর্তে ওথ নিয়েছেন ওই সময় তাদের মাথায় কি ছিল জানি না, তবে একটা কথা তো প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা প্রত্যেকে যার যার ফিল্ডে যথেষ্ট ভালো করছি আমাদের উপদেষ্টা পরিষদে, মানে প্রত্যেকের একটা নিজস্ব পরিচয় আছে এবং সেটা তো আমরা কেউ অস্বীকারও করি না, প্রত্যেকেরই যার যার নিজস্ব পরিচয় আছে এই উপদেষ্টা পরিষদে। সো তারা আবার তাদের যার যার কাজে ফিরে যাবেন, এই কথাও কিন্তু প্রধান উপদেষ্টা বহুদিন আগে থেকেই বলছেন যে আমরা এই কাজ শেষ হয়ে গেলে আমরা আমাদের যার যার কাজে ফিরে যাব। সো যাদের আসলে বিদেশের নাগরিকত্ব আছে এবং যারা বিদেশে একটা সেটেল লাইফ লিড করতে। 3 নম্বর হলো, আজকে আমি দেখলাম জামায়াতের সিনিয়র নেতা তাহের সাহেব সম্ভবত, উনি বলেছেন যে উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে ওনার কাছে, যে তারা কোনো একটি দলকে বা কোনো একটি গোষ্ঠীকে তারা ফেভার করতে চায়, তাদের নানান রকম অডিও ক্লিপিংস টিপিংস ওনার কাছে আছে।
জি,
তো এই সরকারটির এই যে মানে <laughs> কি বলবো, এই ধরনের কথা একজন প্রাজ্ঞ এবং অভিজ্ঞ রাজনীতিবিদ যিনি একটা দলের এত দায়িত্বশীল পদে আছেন, তিনি যখন বলেন তখন মনে হয় যে দেশের স্বার্থের চেয়ে দলীয় স্বার্থটাই বড় হয়ে যাচ্ছে। কারণ যদি দেশের স্বার্থের বাইরে গিয়ে কোনো উপদেষ্টা কিছু করেন, সেটা আমার দলের পক্ষে যাক আর বিপক্ষে যাক, সেটার কোনো এভিডেন্স যদি ওনার কাছে থেকে থাকে, ওনার তো সেটা তাহলে পাবলিশ করা উচিত, ওনার আইনি ব্যবস্থা নেওয়া উচিত। যদি কোনো উপদেষ্টা আইন বহির্ভূতভাবে দেশের জন্য ক্ষতিকর কোনো কিছু করে থাকে এবং তার এভিডেন্স তার কাছে থাকে। দেশের জন্য ক্ষতিকর বলতে আমি এটাও মনে করি যে কোনো একটি বিশেষ দলকে জিতিয়ে দেয়া বা কোনো একটি বিশেষ দলকে হারিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা, সেটাও দেশের জন্য ক্ষতিকর। সো এরকম কোনো কিছু এভিডেন্স যদি তার কাছে থাকে, সেটা পরিষ্কার করে ফেলা উচিত।
জি,
আর সেফ এক্সিট কথাটার সাথে সামহাও আদার অপকর্ম, অপকৌশল, কুটকৌশল এই বিষয়গুলো জড়িত, অপরাধ, অবৈধ কাজকর্ম এগুলো জড়িত। সো এগুলো আসলে যদি কোনো এভিডেন্স কারো কাছে না থাকে, ফর এক্সাম্পল আমার কাছে কোনো এভিডেন্স নাই কোন উপদেষ্টা কি অপকর্ম করছেন, গণমাধ্যমে যেটুকু আসে সেটুকুই আমি জানি, কোন কোন উপদেষ্টার পিএসরা কি করেছে না করেছে গণমাধ্যমে যা আসছে ও ব্যাপারে আমি জানি। কোন কোন উপদেষ্টা এখনো কিন্তু দল থেকে ইস্তফা দেয় নাই, আর 3.5 মাস পর নির্বাচন। আপনি বুঝতে পারছেন কতটুকু অ্যাডভান্টেজিয়াস পজিশনে তারা আছে, because তারা তো ঘোষণা দিয়েছে তারা নির্বাচন করবে, যেই দল থেকেই করুক, যেই দল থেকেই করুক, তারা যদি আমার দল থেকেও নির্বাচন করে তারপরেও তো তারা অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশন আছে অন্য ক্যান্ডিডেটদের চেয়ে। এটা তো হতে পারে না, তারা এখনো পরিষদে আছে, তো কবে ওরা রিটায়ার করবে, মানে কবে পরিষদ থেকে বের হবে, উপদেষ্টা পরিষদ থেকে, নির্বাচনের আগের দিন?
জনপ্রশাসন সচিবের নিয়োগ নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে এবং সেটি আজকেই এই জামাত ইসলামের যে মানববন্ধন বা যে কর্মসূচি সেখানে, এবং তাহের সাহেব তিনি বলেছেন যে সেখানে একজন নির্দলীয় লোককে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি আসলে একেবারে তার অতীত দুর্নীতিতে ঠাসা, এরকম একটি কথা তিনি বলেছেন। এরকম কি আসলে সুযোগ আছে কিনা পলিটিক্যালি একজন সচিব নিয়ে প্রশ্ন তোলা বা নিয়োগ, সরাসরি নিয়োগ জনপ্রশাসনে নির্দলীয় বা এরকম কোনো, মানে কি প্রসিডিউরটা কি? আপনি তো সংসদ সদস্য ছিলেন।
না, সংসদ সদস্য ছিলাম বলে যে আমি এই ব্যাপারগুলো একেবারে সব পুঙ্খানুপুঙ্খ জানবো বিষয়টি তেমন নয়। জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে যদি দলীয় দল করেন এরকম কোনো অভিযোগ থাকে সেটা একরকম, দুর্নীতির কোনো অভিযোগ যদি থাকে সেটা একরকম। তিনি নিশ্চয়ই বাংলাদেশের সিভিল সার্ভিসে তিনি কর্মরত ছিলেন এবং সেখান থেকেই তাকে নেওয়া হয়েছে। তিনি তার সিভিল সার্ভিসের ক্যারিয়ারে প্রমোশন পেয়ে জনপ্রশাসন সচিব হয়েছেন, বিষয়টা তো তেমনই হওয়ার কথা। মানে হঠাৎ করে তো নিশ্চয়ই কাউকে ক্যাডার সার্ভিসের বাইরে থেকে নিয়ে নিয়োগ দেওয়া হয়নি, তাই না?
না, নিশ্চয়ই না।
সো তিনি তার ক্যাডার সার্ভিসের লাইফে যদি তিনি কোনো দুর্নীতি করে থাকেন তো সেটা তো তার যে দপ্তরগুলো তিনি কাজ করেছেন সেখান থেকে অভিযোগ আসতে হবে, তার ডিপার্টমেন্টাল প্রসিডিংস হবে, সেটার একটা নিজস্ব প্রক্রিয়া আছে। সেরকম কোনো প্রক্রিয়া কি তার বিরুদ্ধে কখনো নেওয়া হয়েছিল? যদি না হয়ে থাকে তাহলে আপনি একজন ব্যক্তিকে কি করে দুর্নীতির করেছেন বা দুর্নীতির পরায়ণ ব্যক্তি বা অসৎ ব্যক্তি বলতে পারেন? আপনি তো বলতে পারেন না। হয় তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হবে, প্রমাণ হবে, আইন আছে, আদালত আছে, সেখান থেকে প্রমাণ হবে, তারপরেই কেবলমাত্র আপনি কোনো ব্যক্তিকে দুর্নীতিগ্রস্ত বলতে পারেন। আর দলীয় পরিচয়ের কথা যদি আপনি বলেন, তিনি ডেফিনেটলি কোনো দলের কোনো পদ পদবি নিশ্চয়ই হোল্ড করে না। বিএনপি, জামাত, জাতীয় পার্টি কিংবা এনসিপি, মানে কোনো দলের দলীয় পদে তো তিনি আর নাই, কিন্তু তিনি একজন ভোটার। তো প্রতিটি ভোটারই তো কোনো না কোনো পলিটিক্যাল পার্টির প্রতি অ্যালাইন্ড হয়ে থাকেন, এটাই স্বাভাবিক। আমি যখন ভোট দিতে যাই, আমি তো কোনো একটা মার্কাকেই ভোট দেব, এবং যখন আমি কোনো একটা মার্কাকে ভোট দেই তখন সেই দলটির পলিটিক্সের প্রতি এক ধরনের সমর্থন থেকেই তো আমি দেই, নিশ্চয়ই তাই। তাই আপনি যখন কাউকে এই অভিযোগ দেবেন যে সে কোনো দলের প্রতি সফট, কোনো দলের প্রতি তার এক ধরনের অ্যাফিলিয়েশন আছে, তখন তো আসলে এটা একটা মানে প্রশ্ন থেকে যায় যে আপনি এই কথাটি বলছেন আসলে কিসের ভিত্তিতে? তিনি তো কোনো দলের পদ পদবি নিশ্চয় ধারণ করেন না। আর আমি যে দুজন উপদেষ্টার কথা বলছিলাম মানে বিরতিতে যাওয়ার আগে, দেখুন এই দুজন উপদেষ্টা বিএনপি, এনসিপি নাকি জামাত থেকে ইলেকশন করবে সেটা আমার কনসার্ন না। ওনারা যদি বিএনপি থেকেও ইলেকশন করেন, তারপরেও তো ইলেকশনের 3 মাস আগে পর্যন্ত, আমি যদি ধরে নিই কালকে ওনারা পদত্যাগ করবেন, এখনো কিন্তু 3 মাস মাত্র বাকি, এই পর্যন্ত যারা দায়িত্বে থাকবেন তাদের কাছ থেকে, মানে তিনি যখন আবার প্রার্থী হবেন, তিনি যদি একজন স্বতন্ত্র প্রার্থীও হন, আপনার কি মনে হয় না যে তিনি অনেক বেশি প্রিভিলেজড অবস্থা থেকে ইলেকশন করবেন, অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস অবস্থা থেকে দাঁড়ায় তিনি ইলেকশনটা করছেন? এবং আমি দেখতে পাচ্ছি যে কেন যেন আসিফ মাহমুদের ব্যাপারেই খালি অভিযোগ আসে। দেখুন আরেকজন উপদেষ্টাও কিন্তু আছেন, ছাত্র উপদেষ্টা, যিনি মানে ছাত্রদের পক্ষ থেকে গেছেন, মাহফুজ। মাহফুজের ব্যাপারে আমরা কিন্তু এত বিতর্ক হতে দেখি না যতটা আসিফের ব্যাপারে দেখি। তিনি তার এলাকায় 200 সামথিং কোটি টাকা বরাদ্দ দিয়েছেন।
জি জি
তার মানে কুমিল্লায় দুটো বিরাট বরাদ্দ গেছে, একটা মুরাদনগরে গেছে, আরেকটা আসিফের কনস্টিটিউয়েন্সিতে গেছে।
আমরা বিএনপি কি আসলে অনেক বড় জোটে যাচ্ছে? আমরা যেমনটা শুনতে পাচ্ছি এনসিপি, আরো বেশ কয়েকটা দলের কথা শোনা যাচ্ছে, কাদের সাথে যাচ্ছে বিএনপি?
আমার মনে হয় নির্বাচনের এখনো 3 মাস বাকি, এর মধ্যে অনেক নতুন মেরুকরণ হবে।
আপনি কিন্তু টকশোর ভেতরেই আমাকে বলেছেন মাত্র 3-3.5 মাস বাকি।
হ্যাঁ, সো এর মধ্যে অনেক মেরুকরণ হবে। নির্বাচন যত এগিয়ে আসবে তত নতুন নতুন মেরুকরণ হবে। আমরা একসময় দেখেছি যে এনসিপি হয়তো হিসাব করছে যে কোন দলের সঙ্গে জোটে গেলে তার জন্য সুবিধা হয়, তাদের একটা হিসাব থাকবে, আমাদের নিজস্ব একটা হিসাব থাকবে, because আমাদের সঙ্গে তো 15 বছরে আরো অনেকগুলো দল মাঠে আন্দোলন করেছে, সো তাদেরও একটা প্রত্যাশা আছে। আমি সেদিন গণমাধ্যমে দেখছিলাম 217টা আসন শরিকরা চাইছে। তো আপনি 218টা আসন যদি আপনি শরিকদের দেন তাহলে আপনার নিজের দলের জন্য থাকে হচ্ছে 82টা আসন। সো বিএনপির মতো এত বড় দল যারা 17 বছর বাংলাদেশে কোনো নির্বাচন যেহেতু হয়নি, বিএনপির কোনো প্রার্থীও নির্বাচনে সেভাবে অংশ নিতে পারে নাই। সো এখন দেখা যাচ্ছে সেকেন্ড প্রজন্ম তৈরি হয়েছে যারা হয়তো বাবার বা মায়ের পদাঙ্ক অনুসরণ করে বিএনপিতে এখন প্রার্থিতা চাইছে। আমাদের নিজেদেরই অনেক প্রার্থী আছে। সো সকল কিছু বিবেচনা করেই আমার মনে হয় বিএনপি জোটে যাবে। আর এইবার যেহেতু জোট করলে মার্কা পাওয়া যাবে না, আমি যতদূর জানি এটাই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, আমার ঠিক জানা নেই, আমার জানা মতে এখনো ওই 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 অবস্থায় আছে, মার্কা পাওয়া যাবে না।
জি।
সো সে কারণেই আমাদের ওইটাও দেখতে হবে যে জরিপে কারা এগিয়ে আছে, কারণ উইনিং ক্যান্ডিডেট দেওয়া আসলে এটা তো সব দলেরই একটা লক্ষ্য।